আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রায়ই দেখা যায় বাবা মারা আমাদের কাছে বিভিন্ন সময় বলেন যে আমার সন্তানটার জন্য দোয়া করবেন যেন আমার সন্তানটা ভালো মানুষ হয়, অথবা বলে আমার সন্তানটা বকে গেছে, আমার কথা শোনে না, এরকম নানান কিছু। এমনকি এমনও দেখা যায় যে সন্তান মাদ্রাসায় পড়িয়েছে অথবা হিফজ করেছে, তারপরেও সে নেশার সাথে জড়িত, এজন্য বাবা মা কান্নাকাটি করে। বিশেষ করে দুই হাজার আঠারোতে যখন হজে গিয়েছিলাম, বহু বাবা মা তাদের সন্তানদের জন্য দোয়া চেয়েছেন। তখন জিজ্ঞেস করেছি অনেক বাবা মাকে যে আপনার সন্তানদেরকে কাদের সাথে মিশিয়েছেন? তখন দেখা যায় আর কোনো জবাব দিতে পারে না। প্রাউড ফিল করতো অমুকদের অমুকদের সাথে মিশে, এই কারণে। আমি বলছি, দেখেন আপনি মিশতে দিলেন কাদের সাথে, কীভাবে আশা করেন যে আপনার সন্তান ভালো হবে? অন্যদিকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন নয় নম্বর সূরা তওবার একশো উনিশ নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যপন্থীদের অন্তর্ভুক্ত হও, সত্যপন্থীদের সাথে থাকো। এটা আল্লাহ নির্দেশ দিয়েছেন। তাহলে আপনি আপনার সন্তানকে সত্যপন্থীদের সাথে থাকার জন্য চেষ্টা করলেন না, সাথে দিলেন না, তাহলে কিভাবে আশা করতে পারেন যে আপনার সন্তান ভালো হবে? সে তো মিশলই নেশাখোরদের সাথে, সে মিশলই যারা সলাত আদায় করে না, সিয়াম পালন করে না, যারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ওভাবে ভয় পায় না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাঁচ নম্বর সূরা মায়েদার পঞ্চান্ন নম্বর আয়াতে বলেছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, তোমাদের বন্ধু কেবল আল্লাহ এবং তার রসুল, আর কে? ওয়াল্লাযীনা আমানু, এবং মুমিনগণ, মুমিনগণদের মুমিনদেরকে বন্ধু বানাতে বলা হয়েছে। আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে, ওয়া ইউতুনাজ যাকাত, যাকাত আদায় করে, ওয়াহুম রাকিউন, এবং আল্লাহর কাছে অবনত হয়, মানে রুকু করে। এই ব্যক্তিদের সাথে মিশানোর জন্য সন্তানদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন। আমি এ কারণে ইসলামী ছাত্র শিবিরের কথা বলেছি, কারণ এই গুণগুলো আমি ছাত্র শিবিরের মধ্যে দেখতে পেয়েছি। ছাত্র শিবিরের এই ছোট্ট ছোট্ট সন্তানগুলো যারা ক্লাস এইট নাইনে পড়ে, ইন্টার পড়ে, কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসায় পড়ে, তারা আমি দেখেছি তারা সলাত আদায় করে। সলাত তাদের বাধ্যতামূলক জামাতের সাথে আদায় করতে হয়। তারা তাদের প্রোগ্রামগুলোতে আলোচনা করে মুমিনের গুণাবলী কি হতে পারে, এ বিষয়গুলো নিয়ে আমি নিজে কথা বলতে দেখেছি। এ কারণেই বলেছি যে ইসলামী ছাত্র শিবিরের সাথে যদি আপনাদের সন্তানদেরকে করতে পারেন, নিঃসন্দেহে আপনার সন্তান ভালো হবে। হ্যাঁ, ইসলামী ছাত্র শিবিরের কারো কারোর মধ্যে ত্রুটি থাকতেই পারে, শতভাগ যে তাদের মধ্যে পরিশুদ্ধ এটা নাও হতে পারে, কিন্তু বর্তমান সমাজে এর চেয়ে ভালো আমার দৃষ্টিতে আমি আর কাউকে দেখিনি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নয় নম্বর সূরার একশো বারো নম্বর আয়াতে এই মুত্তাকিদের এবং মুমিন ব্যক্তিদের একটি পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ তাআলা কি বলছেন? আত-তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল আমিরুনা বিল মা'রুফ ওয়ান নাহাউনা আনিল মুনকার আল হাফিজুন আলী হুদুদিল্লাহ অবাশশিরিল মুমিনিন। একটা আয়াতের মধ্যে আল্লাহ চমৎকারভাবে বলে দিয়েছেন, আত্তাইবুনা, যারা তওবা করে। আমি নিজে দেখেছি ইসলামী ছাত্র শিবিরের সব্বেদারির প্রোগ্রামের মধ্যে তারা হাউমাউ করে কাঁদে নিজের সংশোধনের জন্যে, নিজের ভুলের স্বীকৃতি দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়। তাদের প্রোগ্রামগুলোতে যখন দায়িত্বশীলরা হাত তোলেন, হাউমাউ করে তারা চোখের পানি ফেলে দেন। দুনিয়ার কোনো মোহে নয়, তারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সাহায্য কামনা করেন, তারা নিজেদের গুনাহের স্বীকৃতি দেওয়ার চেষ্টা করেন। তাদের রিপোর্ট বইয়ের মধ্যে একটা ক্লোজ আছে যেখানে লেখাই আছে আত্মসমালোচনা। প্রতি রাতে এশার সলাতের পরে বা অথবা ঘুমানোর সময় তারা আত্মসমালোচনা করে যে আজকের দিনে আমি কি কি ভুল করেছি, সেজন্য আল্লাহর কাছে তওবা করে এবং আগামী দিনের পরিকল্পনা করে এই ভুলগুলো যাতে না হয়। এরপরে আল্লাহ কি বলেছেন? আল্লাহ আবিদুনা, ইবাদতকারী। তাদেরকে ইবাদত করানোর জন্য ইসলামী ছাত্র শিবিরের চেষ্টা করে। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিকে তারা চেষ্টা করে ইবাদত বলতে যা কিছু বলা হয়, গোটা জীবনের সকল কাজকে তারা ইবাদতের কিভাবে পরিণত করবে এটা শেখানো হয়। আল হামিদুনা, এবং আল্লাহর প্রশংসা করার জন্যে। আপনারা খেয়াল করে দেখেছেন, আমরা খেয়াল করে দেখেছি তাদের প্রোগ্রামগুলো, তাদের কথাবার্তায় তারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রশংসা করার জন্য চেষ্টা করে। আস-সাইহুনা, এবং সিয়াম পালনকারী, আর রাকিউনা, রুকুকারী, আস-সাজিদুনা, সেজদাকারী, আল আমিরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশদাতা। তারা উদ্বুদ্ধ করে সকলকে যে সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। এই সংক্রান্ত আয়াতও তাদেরকে মুখস্থ করিয়ে তাদেরকে উদ্বুদ্ধ করা হয়, তাদেরকে ট্রেনিং দেওয়া দেওয়া হয়। অন্নাহুনা আনিল মুনকার, এবং অসৎ কাজে নিষেধকারী, এই বিষয়গুলো তাদেরকে শেখানো হয়। আল হাফিজুন আলী হুদুদিল্লাহ, এবং আল্লাহর নির্ধারিত সীমারেখা হেফাজতকারী। আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রত্যেকটা মুমিনের জন্য, মানব জাতির জন্য কোরআনুল কারিমের মধ্যে সীমারেখা নির্ধারণ করে দিয়েছেন যে একজন মুমিন ব্যক্তি কতটুকু গণ্ডির গণ্ডির মধ্যে থেকে তার জীবন পরিচালনা করবে, কতটুকু গণ্ডির মধ্যে থেকে তার পরকালকে সে অর্জন করার চেষ্টা করবে। অবাশশিরিল মুমিনিন, আর মুমিনদেরকে তুমি সুসংবাদ দাও। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি আমার দৃষ্টিতে আমি যতটুকু দেখেছি, আপনারা অন্য কাউকেও যদি এরকম দেখেন যে এই গুণগুলো যাদের মধ্যে আছে, আপনার সন্তানদেরকে তাদের সাথে চালানো উচিত। আপনি যদি খেয়াল করে দেখেন আজকের দিনে এসে ইসলামী ছাত্র শিবিরের এই ছেলেগুলো, তারা বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মাদ্রাসা প্রত্যেকটা সেক্টরে একটু ব্যতিক্রম। তারা ফরজ ওয়াজিব লঙ্ঘন করে না, তাদের মধ্যে ত্রুটি থাকতে পারে, সেই ত্রুটির জন্য তাদের সংশোধন করে দেওয়ার চেষ্টা করা হয় সাংগঠনিক পদ্ধতিতে। সেজন্য আসুন, আপনার সন্তানের জন্যে আপনি দোয়া করার সাথে সাথে সে কার সাথে মিশে, তারা সত্যপন্থী লোক কিনা সে বিষয়ে খেয়াল করার চেষ্টা করুন। আমি আবারও পরামর্শ দিতে চাই, বর্তমান প্রেক্ষাপটে ইসলামী ছাত্র শিবির সেই ক্ষেত্রে পরীক্ষিত, সেজন্যে তাদের সাথী করে দিন আপনার সন্তানকে। নিঃসন্দেহে আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সে আপনার জন্য সদাকা করবে, সে আপনার রেখে যাওয়া সম্পত্তির যথাযথ হেফাজত করবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে সত্যপন্থী লোকদের সাথী হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে, ইসলামী রাষ্ট্র হিসেবে গড়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইসলামী ছাত্র শিবিরকে হেফাজত করুন। শুধুমাত্র শিবির নয়, এই ধরনের কাজ যারা করেন আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।